হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো এবং আমাকে জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, লাইভ ক্লিয়ার কিনা এবং হচ্ছে সাউন্ড ক্লিয়ার কিনা। সো আমাকে জানাতে হবে আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভ লাইভ ক্লিয়ার আছে কিনা। সো সবাই একটুখানি জয়েন করে আমাকে একটুখানি জানিয়ে দিতে হবে এবং তার সাথে আমি আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড়ে জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলবে। আমাদের Outlet Address হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটের তিনতলায় মসজিদের পাশে, ব্লক এতে। আউটলেটে কিন্তু আসার জন্য অবশ্যই অবশ্যই সবাইকে আমন্ত্রণ রইল। সুন্দর সুন্দর ড্রেস কিন্তু চলে আসছে আউটলেটে এবং সবই হচ্ছে পূজা স্পেশাল। আজকে খুব ইচ্ছা ছিল আপু তিনটা লাইভ করার জন্য বা মিনিমাম দুইটা লাইভ করার জন্য, বাট আমার ছেলেটা খুবই সিক, এর জন্য হচ্ছে আপু আমি করতে পারি নাই। সো আমি আজকে রাত্রেও লাইভ করবো বলে মনে হচ্ছিল না যে আমি এখন যে লাইভে আসছি, সো সেটা এত সুন্দর, কিন্তু আমি খুবই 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 সিম্পলভাবে আসছি, মানে আমি কোনো সাজুগুজু করিনি, জাস্ট ও এখন একটু ভালো বোধ করতেছে এই জন্য হচ্ছে আমি এখন আসছি। আদারওয়াইজ আসলে আজকে লাইভ হয়তো বা হতেও পারতো না। সো সবাই ওর জন্য আশীর্বাদ করবেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এখন সবার ঘরে ঘরে জ্বর এবং ওর জ্বরটা আসলে সবসময় তিন চার সাড়ে চার, মানে লাস্টে যেটা ফোর পয়েন্ট সেভেন পর্যন্ত উঠছে। সো আমি খুব ভয় পেয়ে গেছি। যাই হোক, সো সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে অনেকেই জয়েন করে ফেলবে। সো আমাকে একটু জানাতে হবে সাউন্ড ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, আমি একটুখানি জানতে চাই সাউন্ড ক্লিয়ার আছে কিনা প্রথমত। সুন্দর, কিন্তু আমি খুবই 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 সিম্পল ভাবে আসছি। আচ্ছা, আমার কাছে তো ক্লিয়ার আছে, all clear. Thank you so much. তুমি সুমিত ঢালু ব্ল্যাক পরে, thank you. High দিদি, হ্যালো আপু, love you dear, love you আপু। নন্দা দি হাই আপু, কেমন আছো? লিতা আপু ভালো আছে। সো সবাই এখানে জয়েন করে লাইভটা একটু শেয়ার করতে হবে। আজকে কি দেখাবে এত রাতে? আজকে দেখাবো হচ্ছে সুন্দর সুন্দর হচ্ছে আমাদের কটকি শাড়ি, সবার পছন্দের কটকি শাড়ি, তিনটা ডিজাইন আসছে আপু। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যে শাড়িটা পরে আছি আমার কাছে সেম প্যাটার্নের একটা হচ্ছে শাড়ি আসছে, এত সুন্দর একদম পিওর সিল্ক ইক্কাতের মধ্যে একদম এই প্যাটার্নের, ওইটার প্রাইস রেঞ্জ মনে হয় যাবে আঠারো থেকে বিশ হাজার টাকার মতন। সো একদম এই প্যাটার্নে, আমি তো লাইভ হবে তখন দেখতে পারবে। সো একদমই এই প্যাটার্নে আসে, আমার দেখে একদম মনে হচ্ছিলো একদম ওই শাড়িটা। হ্যাঁ, কার আমার ছেলের, আমার ছেলের অরিত্রর। আচ্ছা, হাই দিদি, হ্যালো আপু, all clear, thank you so much, thank you so much. সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। সাউন্ড ক্লিয়ার আপু, thank you so much আপু, all clear, thank you so much. So সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দাও। এবং তার সাথে হচ্ছে আজকে আমরা বেশি শাড়ি দেখবো না, মাত্র তিনটা শাড়ি দেখবো। সো সবার পছন্দের কটকি শাড়ি, এটা এত বেশি অর্ডার ছিল, এত বেশি রাশ ছিল, এবং যারা এই শাড়ি নিয়েছে সবার একটা কথাই ছিল যে দিদিভাই এই প্রাইসে এই শাড়িটা কেমন করে দিলে। এবং শাড়ির কোয়ালিটিটাও আমি বলে দিই, শাড়ির কোয়ালিটিটা যারা পেপার সিল্ক চেনো, একদম পেপার সিল্কের মতন খুবই সুন্দর পাতলা একটা শাড়ি থাকবে, খুবই চমৎকার। আর যারা পেপার সিল্ক চেনো না, তো ইন্ডিয়া থেকে যারা হচ্ছে সিল্ক শাড়ি কেনেছো, যেটা হচ্ছে কি বলে এটাকে পিওর সিল্ক শাড়ি যেটাকে বলা হয়, হ্যাঁ একদম পাতলা একটা পিওর সিল্ক শাড়ি থাকে ইন্ডিয়ান, সো প্রিন্টের উপরে থাকে। সো ওই প্যাটার্নের হচ্ছে শাড়ির কাপড়টা যাবে, সিল্কের উপরে যাবে শাড়িটা, খুবই সুন্দর শাড়ির কাপড়টা প্যাটার্নটা যাবে। এবং এটা এমন না ঝটকায় পড়ে যাবে এরকম সিল্ক না, সিল্কটা খুব সুন্দর একদম গায়ের সাথে সেট হয়ে থাকবে এবং তার সাথে পুরা কুচিটা খুব সুন্দর করে পড়বে। এবং এটা কিন্তু সফট সিল্কের মধ্যে থাকছে না, খুবই সুন্দর পেপার সিল্ক টাইপের একটা প্যাটার্ন থাকছে। এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে অল ওভার শাড়িটা, তিনটা ডিজাইনে থাকবে, যার যেটা ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে। এবং শাড়ির প্রাইস রেঞ্জ আগেরটাই যাচ্ছে মাত্র two six double zero, yes মাত্র ছাব্বিশশো টাকা আগের প্রাইসে আমরা পেয়ে যাচ্ছি। সো এই শাড়ির জন্য আপু অনেকেই অনেক রিকোয়েস্ট করেছে এবং যারা হাতে পেয়েছে তারা শুধু একটা কথাই বলেছে, আপু এই শাড়ি আবার কবে আসবে। সো আমার কোনো কথা ছিল না এই শাড়ি আবার চলে আসে, কিন্তু সবার রিকোয়েস্টে আবার হচ্ছে নতুন তিনটা ডিজাইন আসছে। হ্যাঁ, ব্রাশো খাড্ডি দেখা। আচ্ছা হ্যালো আপু, কেমন আছে? তোমার শাড়িটা দারুণ, তোমাকে দারুণ লাগছে, thank you so much Yasmin Kakli আপু। সবচেয়ে বড় কথা হচ্ছে শাড়িটা পরার পরে আমার কাছে একদম পিওর সিল্ক ইক্কাতে তোমার হচ্ছে আঠারো বিশ বাইশ হাজার টাকার রেঞ্জে যে পিওর সিল্ক ইক্কাত থাকে, একদম ওই প্যাটার্নের মনে হচ্ছে কটকিটা, এত সুন্দর, এত সুন্দর, মানে আমার কাছে মনে হচ্ছে এটা যদি পরে কেউ বের হয়ে যায়, যদি কাপড় কেউ হাত ধরে না দেখে দূর থেকে বুঝতে পারবে না। হাই রূপা, কেমন আছো? রহিমাপু ভালো আছে, তুমি কেমন আছো? সো এই শাড়িটা যদি রহিমাপু না নিয়ে থাকো, প্রাইস খুবই রিজনেবল, ছাব্বিশশো টাকা, কিন্তু শাড়িটা অদ্ভুত সুন্দর। সো আজকে আমি তিনটা শাড়ি দেখাবো, তিনটা শাড়ি খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। আমি আমার মার জন্য একটা রাখছি, এত ভালো শাড়ি, আমার কাছে মনে হয়েছে যে এই শাড়ি আসলে না রাখলে একদম মিস হয়ে যাবে। হ্যাঁ, আমি যদিও শাড়ি কম পরি, তারপরও আমি তো নিজের জন্য একটা রাখি এই শাড়ি কম বেশি। সো হচ্ছে সুন্দর সুন্দর আজকে তিনটা শাড়ি থাকবে। সো এই হচ্ছে তিনটা শাড়ি, আমি তিনটা শাড়ি একটু লুকটা দেখায় ফেলি, যেহেতু তিনটা শাড়ি বেশিক্ষণ লাগবে না আমার দেখাইতে। সো হচ্ছে এই হচ্ছে তিনটা শাড়ি সুন্দর, যেটা আমি এক নাম্বার পরে আছি, কোড নাম্বার ওয়ান হচ্ছে এটা, কোড নাম্বার টু হচ্ছে একদমই পার্পল কালারের সাথে কোড নাম্বার টু এবং কোড নাম্বার থ্রি খুব সুন্দর চেক্সের সাথে যাবে। হ্যাঁ, কোড নাম্বার টু থ্রিটি হচ্ছে টেম্পল এবং চেক্সের সাথে যাবে কোড নাম্বার থ্রি। সো এই থাকবে হচ্ছে তিনটা শাড়ি, বেশি সময় লাগবে না দেখাতে। চমৎকার সুন্দর সুন্দর শাড়ি নিয়ে শুরু করছি আজকের লাইভ। যার যেটা ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে। প্রাইস যাবে ছাব্বিশশো টাকা। আমি জানি গত দিনের মতো কিন্তু সেমভাবে প্রচুর অর্ডার হবে। শাড়ির কোয়ালিটি আমি বললাম বলবো যে এইটা একদমই একদমই পাঁচ হাজার টাকা বললেও তোমরা নিতা, এরকম লেভেলের একটা শাড়ি, হুম, এরকম কোয়ালিটির একটা শাড়ি। সো যাই হোক, সো খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে ছাব্বিশশো টাকা, টু সিক্স ডাবল জিরো, একদমই একদমই অবিশ্বাস্য একটা প্রাইসে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। সো খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা। সি সো এই হচ্ছে এটার চমৎকার সুন্দর একটা আঁচল। ওকে, হ্যালো দিদি, হাই মুন্নি আপু। সো এই হচ্ছে এটার আঁচলটা, চমৎকার সুন্দর করে আঁচলটা আছে, পাটটা সুন্দর করে ডিজাইন করা আছে, খুব সুন্দর করে হচ্ছে মিনাকারি সহ ডিজাইন করা আছে। অল ওভার শাড়িটার মধ্যে দেখো কি সুন্দর একটা হচ্ছে প্যাটার্ন পাচ্ছে, কোটকের একটা সুন্দর প্যাটার্ন পেয়ে আছে। নিচে প্যাটটা পাটটাও সেম থাকছে, মাঝে মাঝে কিন্তু আমরা টেম্পলও পেয়ে আছি। অল ওভার শাড়ির প্যাটার্নটা এইরকমই থাকবে। এটার সাথে সুন্দর আমরা হচ্ছে একটা আঁচল পেয়ে যাবো, খুবই সুন্দর একটা লাইট পিঙ্ক কালারের মধ্যে বা বেবি পিঙ্ক কালারের মধ্যে। এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা ব্লাউজ পিস। এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা ব্লাউজ পিস, যেটা সলিডের সাথে থাকছে সুন্দর ব্লাউজ পিসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে কোড কি কে ওয়ান লিখে ইনবক্স করতে হবে। প্রাইস যাবে হচ্ছে কত? প্রাইস যাবে হচ্ছে এটা মাত্র ছাব্বিশশো টাকা। আবার ম্যাটেরিয়াল থাকছে হচ্ছে একদম পেপার সিল্ক টাইপের হচ্ছে ম্যাটেরিয়ালটা থাকবে। হ্যাঁ, একদমই একদমই সফট সিল্ক থাকবে না, একটু পেপার সিল্ক টাইপের ম্যাটেরিয়ালটা থাকবে। আপু হাতে ধরে শাড়িটা জাস্ট মনে হবে পেপার সিল্কের মতোই। হ্যাঁ, সো উনিশ আর বিশ, একদমই একদমই সেরকম সুন্দর একটা কোয়ালিটির শাড়ি। সো মাত্র ছাব্বিশশো টাকা। আপু প্রাইস শুনে মনে হবে যে শাড়িটা কেমন হবে, শাড়িটা হাতে পাওয়ার পরে জাস্ট মনে হবে এই রেঞ্জে এই শাড়ি কে করা হয়। সো রূপ ফ্যাশান হাউস আপু কখনোই শাড়ি প্রাইস নিয়ে কম্প্রোমাইজ, সরি শাড়ির কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না, প্রাইস যাই হোক না কেন। আর যদি ভালো শাড়ি কোয়ালিটি সম্পন্ন না থাকে রূপ ফ্যাশান হাউস সেই প্রোডাক্ট নিয়ে আসে না। সো এই জন্য কিন্তু কখনোই আমি দেখা যায় যে যেমন তেমন কখনো কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করি না আপু। সো আমার কাছে কোয়ালিটি ভালো মনে হয়েছে, that means হচ্ছে আমি এই জন্য কিন্তু তোমাকে দিচ্ছি, আদারওয়াইজ আমি দিতাম না। ওকে, আচ্ছা, সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে ওয়ান। নিজের জন্য, পূজার জন্য আপু অনেককে গিফট করতে হয়, প্রচুর মানুষকে গিফট করতে হয়। আমরা কিন্তু একটা সময় এমন হয় যে করবো না করবো না করেও কিন্তু পূজার সময় দেখা যায় অনেকেই তখন মনে হয় বছর একটা পূজা সামনে বলছে কে কোথায় থাকি দেই একটা, এরকম করতে করতে অনেককেই পূজায় গিফট করতে হয়। সো আমি বলবো যারা যারা পূজায় গিফটের জন্য শাড়ি খুঁজতেছে এটা খুবই সুন্দর হবে, নিজে পরার জন্য খুব সুন্দর, এবং তার সাথে হচ্ছে রেগুলার যারা অফিস ওয়ার্ক করতেছে বা স্কুল জব করতেছে বা হচ্ছে ছায়ানটে যাচ্ছে এরকম যারা থাকতেছে তাদের জন্য শাড়িটা খুব সুন্দর হবে। এবং এটার সাথে একটু একটুখানি প্রিন্টের ব্লাউজ পরলে পর আরও বেশি সুন্দর লাগবে। যদি আমার সাথে প্রিন্টের ব্লাউজ আমি খুঁজে পাওয়ার সময় পাইনি, সো আমি বললাম, সো একটুখানি ঝামেলার মধ্যে ছিলাম, that's why হচ্ছে আমি একদমই সিম্পল ওয়েতে চলে আসি। এটা যে সুন্দর করে একটু সুন্দর করে পরা যায় আরও সুন্দর লাগবে। ওকে, সো কোড নাম্বার হচ্ছে ওয়ান।
কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা কটকি শাড়ি যাচ্ছে। কোড নাম্বার ওয়ান আপু শাড়ির একদম লুকটা কি থাকছে, একদমই একদমই পিওর সিল্ক যে ইক্কাত শাড়ি আছে, জাস্ট পিওর সিল্ক ইক্কাতের যে প্যাটার্নটা থাকছে পুরো ওই প্যাটার্নে দেখা যাচ্ছে। সো খুবই সুন্দর একটা কটকি শাড়ি। কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা। অল ওভার শাড়িটা আমরা এরকম থাকবে, খুব সুন্দর। এবং কুচি আপু আমার পড়েছে, খুবই সুন্দর করে কুচি পড়েছে। এখানে কিন্তু কুচি আমি কাউকে দিয়ে ধরে না এবং কোনো পিনও করি না। আমি সবসময় বলি আপু আমি কুচিতে কিন্তু কখনো পিন করি না। সো খুব সুন্দর করে সেট হয়ে আছে, that means sari খুব সুন্দর করে কুচি পড়বে, ঠিক আছে। সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা। প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা, two six double zero. So এটা হচ্ছে সুন্দর আঁচলটা, এর সাথে পেয়ে যাবো অল ওভার বডিতে সেমভাবে সুন্দর ডিজাইনটা, যার মধ্যে গ্রিন একদম সুন্দর হচ্ছে বেবি পিঙ্ক, ব্ল্যাক এবং তার সাথে হচ্ছে বেস কালার একটা সুন্দর মিনাকারি করা অসাধারণ সুন্দর একটা প্যাটার্ন থাকছে এবং খুবই গর্জিয়াস একটা প্যাটার্ন থাকছে, যেটা অনেকটা কটকি, সম্বলপুরি এবং ইক্কাতের প্যাটার্নের মতন দেখতে, রাইট? সো কোড নাম্বার হচ্ছে ওয়ান চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার হচ্ছে টু। কোড নাম্বার টু যেটা থাকবে, এটা কালার দেখলে তো অর্ধেক পাগল, এটা কালার দেখলে তো অর্ধেক পাগল। কোড নাম্বার টু হচ্ছে এই শাড়িটা খুবই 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 সুন্দর। দেখো লুক দেখো, দূর থেকে মনে হচ্ছে না এগুলো সব কাঁথা স্টিচের কাজ, কাঁথা স্টিচের কাজ কি সুন্দর লাগতেছে না, পুরো অ্যাপ্লিকার কাঁথা স্টিচের কাজ না, পুরো সবটাই প্রিন্টে থাকছে, বাট দেখে মনে হচ্ছে না, তাই না? কি সুন্দর কালারটা, পুরো পার্পল কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু হচ্ছে সেটা অসম্ভব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে টু। সো এটারও প্রাইস যাবে ছাব্বিশশো টাকা। সেমভাবে হচ্ছে অল ওভার শাড়িটা একই রকমভাবে প্যাটার্ন যাচ্ছে, হ্যাঁ অল ওভার শাড়িতে একই রকমভাবে প্যাটার্ন যাচ্ছে। এটা হচ্ছে সুন্দর আঁচলটা, জাস্ট লাভলি, অসাধারণ সুন্দর। আপু দূর থেকে মনে হচ্ছে পুরো শাড়িটার মধ্যে আমি কাঁথা স্টিচ করেছি, হ্যান্ডওয়ার্কে কাঁথা স্টিচ করেছি না, পুরোটা শাড়ি কিন্তু একদম মিনাকারি করা, অসম্ভব সুন্দর কোটকির একটা ডিজাইন করা আছে, খুবই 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 সুন্দর প্যাটার্ন করা। শাড়িটা থাকছে পুরো লম্বা লম্বা একটা স্ট্রাইপের উপরে, খুব সুন্দর একটা লম্বা লম্বা স্ট্রাইপের উপরে থাকছে শাড়িটা। অল ওভার শাড়িটা কিন্তু থাক একই রকম প্যাটার্নে থাকছে, লম্বা লম্বা একটা একই রকম প্যাটার্নের হচ্ছে শাড়িটা আমরা পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। এটার সাথে সলিড কালার আমরা একটা ব্লাউজ পিস পেয়ে যাব। একদমই একদমই পেপার সিল্কের ম্যাটেরিয়ালের মতন যাবে। হ্যাঁ, যারা পেপার সিল্ক চিনি আপু আমরা, সো পেপার সিল্কের প্রাইস কিন্তু যায় সাড়ে চার হাজার সাড়ে পাঁচ হাজার টাকা এরকম রেঞ্জে যায়। সো ওই প্যাটার্নেরই কাপড়টা থাকবে, প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা। খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার টু হচ্ছে সেটা অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে টু। কালারটাই তো খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে টু। যার ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার টু, প্রাইস আছে হচ্ছে two six double zero, inside delivery আশি টাকা, ওরসে টাকা হচ্ছে ওয়ান ফিফটি। আমার মনে হয় ছাব্বিশশো টাকার রেঞ্জ অনুযায়ী শাড়িটা অদ্ভুত লেভেলের সুন্দর, অদ্ভুত লেভেলের সুন্দর। কোড নাম্বার হচ্ছে টু। কালারটা তো এখন এই বছর তো ফ্যাশনে চরমভাবে in, so lavender colour, that means lavender না পার্পল কালার, একদমই ডিপ পার্পল কালারের মধ্যে আছে।
Share done, thank you so much, thank you so much. Kotki sari K two লিখে ইনবক্স করতে হবে। প্রাইস যাবে কত? প্রাইস যাবে হচ্ছে ছাব্বিশশো টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, ওরসে টাকা হচ্ছে ওয়ান ফিফটি। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে কে টু, প্রাইস আছে হচ্ছে ছাব্বিশশো টাকা। কোড নাম্বার কে টু চলে গেল, কোড নাম্বার হচ্ছে কে থ্রি। সো তিনটে শাড়ি দেখাবো আপু। কোড নাম্বার কে থ্রি হচ্ছে এই শাড়িটা। আপু ম্যাটেরিয়াল বলে দেন, ম্যাটেরিয়াল থাকবে সিল্কের মধ্যে। সো সিল্কটা থাকবে, সিল্কটা একটু হচ্ছে হার্ড সিল্কের মধ্যে থাকবে, সফট সিল্কের মধ্যে না, যেটা হচ্ছে ইন্ডিয়ান পিওর সিল্ক যেটাকে আমরা মনে করি, ঠিক ওই প্যাটার্ন একটা পিওর সিল্কের মধ্যে থাকবে। যে জিনিসটা হচ্ছে অনেকটা পেপার সিল্কের মতো, একটুখানি পেপার পেপার প্যাটার্নের থাকবে, হ্যাঁ পেপার প্যাটার্নের থাকবে। সো পেপার সিল্কের মতন আমরা কাপড়টা পাবো। সো এই হচ্ছে এটার নিচের পাটটা কি সুন্দর চেকস না, এই ধরনের জিনিস কিন্তু খুব সুন্দর লাগে। নিচের পাটটা কিন্তু খুব চেকসের থাকছে, উপরে খুব সুন্দর করে টেম্পল থাকছে, এই জায়গাটা খুব সুন্দর তসর কালার থাকছে, মিডিলে আবার হচ্ছে চেকস থাকছে। না আপু এখনো মপচেনগুলি আসেনি, আসলে অবশ্যই লাইভ হবে। সো বা পেজে আপডেট থাকবে। সো এটা হচ্ছে সুন্দর চেক্সটার ভিতরে, এই হচ্ছে উপরে পাটটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে থ্রি, কে থ্রি। আপু কটন না, এটা হচ্ছে সিল্কের উপরে থাকছে। সুন্দর collection, thank you so much আপু, thank you so much. Code number হচ্ছে কত? কোড নাম্বার কে থ্রি হচ্ছে শাড়িটা। অসম্ভব সুন্দর আরেকটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে কে থ্রি। আপু তিনটা শাড়ি সুন্দর, যার যেটা ভালো লাগবে ইনবক্স করতে হবে। কারো যদি মনে হয় আমি তিনটা শাড়ি নিব, একদমই K one K two K three লিখে ইনবক্স করে ফেলতে হবে। আঁচলটা দেখো কি সুন্দর একটা মেরুন কালার আঁচল যাচ্ছে, একদমই একদমই পুরীর যে চক্রাকার ডিজাইনটা আছে ঠিক ওই ডিজাইনটা কিন্তু মিডিলে দেওয়া আছে খুব সুন্দর করে। হাই আপু, হ্যালো আপু। সো এই হচ্ছে মিডিলের হচ্ছে চুপ মানে আঁচলের অংশটা, এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা ব্লাউজ পিস। ব্লাউজ পিস যাবে হচ্ছে মেরুনের উপরে, সলিড কালারে মেরুনের উপরে আমরা সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাব। অল ওভার শাড়ি যেটা থাকবে সেটা হচ্ছে সুন্দর করে হচ্ছে চেক্সের উপরে, চেক্স এবং টেম্পলের উপরে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি হচ্ছে এই শাড়িটা, কোড নাম্বার কে থ্রি। খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে কে থ্রি। প্রাইস আছে হচ্ছে ছাব্বিশশো টাকা, two six double zero. Inside delivery charge আশি টাকা, ওর টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আমার গলা হারটা অ্যাভেলেবল, প্রাইস আছে ছাব্বিশশো টাকা। ব্লাউজ পিস সাথে রানিংয়ে আছে আপু, এই যে ব্লাউজ পিস দেখিয়ে দিয়েছি, এই যে ব্লাউজ পিসটা আমি অর্ডার দিই আপু, ইনবক্স করতে হবে একটুখানি address, code number and contact number সহ ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে ছাব্বিশশো টাকা। সো খুবই রিজনেবল প্রাইস আপু, ছাব্বিশশো টাকা অনুযায়ী একদমই অরিজিনাল ইন্ডিয়ান, কিন্তু ইন্ডিয়ান শাড়ি আপু, তার সাথে যাচ্ছে ছাব্বিশশো টাকা। কাপড়টা হচ্ছে পেপার সিল্ক প্যাটার্ন একটা ম্যাটেরিয়াল এবং খুবই সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। না আপু এটা তসর না, এটা তসর না, এটা পেপার সিল্ক প্যাটার্ন একটা কাপড় যাচ্ছে। হ্যাঁ, যদিও ভেতরে একটা তসর তসর একটা ফ্লেভার আমরা পেয়ে যাবো, সেরকম টান টান, বাট এটা তসর না। হ্যাঁ, আচ্ছা, সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। অসাধারণ সুন্দর, এক একটা চেহারা এক এক রকম। ওয়ানের চেহারা একরকম সুন্দর, টু এর চেহারা আরেক রকম সুন্দর, থ্রি এর চেহারা আরেক রকম সুন্দর। খুব সুন্দর একটা শাড়ি। এটা আঁচলটা এত বেশি সুন্দর একটা আঁচল পাচ্ছে, খুবই সুন্দর একটা আঁচল যাচ্ছে, অসাধারণ সুন্দর একটা আঁচল যাচ্ছে, অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি। টেম্পলটা দেখো কি সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর টেম্পলটা যাচ্ছে, চমৎকার সুন্দর। ইনবক্স কিন্তু টপাটপ ইনবক্স চলতেছে। সো যারা যারা এখনও মনে করতেছে একটু পরে দেখে শুনে নেব, তাদের জন্য কিন্তু শাড়ি আর থাকবে না। সেই জন্য ঝটপট ইনবক্স করতে হবে। পাটটা কিন্তু পুরাটার মধ্যে হচ্ছে একদম দাবার কোটের চেক্স যেটা সেটা যাচ্ছে। বডির মাঝখানে একটা দাবার কোটের চেক্স আছে, উপরে একটা দাবার কোটের চেক্স আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা three, K three. Code number K three হচ্ছে সেটা। যে ভালো লাগছে address, code number, contact number সে বুঝতে পারবে। রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার কে থ্রি। আপু আমি আজকে কোনো রকম সাজুগুজু সেভাবে কিছুই করি নাই, বললাম তো আমি একটুখানি ঝামেলার মধ্যে ছিলাম দেখে হচ্ছে আমি একদম খুবই সিম্পলভাবে জাস্ট অল্প একটু সময়ের মধ্যে আমি লাইভে চলে আসি। লাইভ হবে কিনা সেটাও কোনো কনফার্মেশন ছিল না। সো এর জন্য আমি বললাম যে শাড়িটা এত সিম্পলভাবে চলে আসে, তারপর এত সুন্দর লাগতেছে দেখতে, আমার কাছে মনে হচ্ছে অনেক সুন্দর সুন্দর তিনটে শাড়ি দেখিয়ে ফেলে এবং প্রাইসটা এত সুন্দর, যার ভালো লাগছে অবশ্যই ইনবক্স করতে হবে। হাই রূপা, হ্যালো মাজেদা, মাজেদা তুমি নিছিলা না? নিছিলা কটকি শাড়ির আগে? যদি নিয়ে থাকো তাহলে ডেফিনেটলি এটার কাপড় সম্পর্কে আইডিয়া আছে কি পরিমাণ ভালো একটা কাপড় ছিল। কালকে তোমাকে আমি খুঁজতেছিলাম। প্রাইস কত আপু? ছাব্বিশশো টাকা। আপু cash on delivery, full cash on delivery হবে অল ওভার Bangladesh এ, ফুল ক্যাশ অন ডেলিভারি হচ্ছে। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে কে থ্রি হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কে থ্রি, অসম্ভব সুন্দর, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কে থ্রি। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার কে থ্রি লিখে। আঁচলটা খুবই গর্জিয়াস করে যাচ্ছে, অল ওভার শাড়িটা কিন্তু আমরা এই প্যাটার্নে পেয়ে আছি। টেম্পল পার্ট থাকছে, চেক্সটার জন্য কিন্তু আরও বেশি সুন্দর লাগছে, একদম ডিফারেন্ট প্যাটার্ন একটা শাড়ি। কোড নাম্বার কে থ্রি চলে গেল। আপু যারা পরে জয়েন করেছে তাদের জন্য আমি কোড নাম্বার কে ওয়ানটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা ছিল কে ওয়ানটা যেটা আমি পরে আছি। এইটা যাচ্ছে আঁচল, এটা হচ্ছে এটার বডিটা। কি বুঝি নাই আপু? সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কে ওয়ান হচ্ছে সেটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কে ওয়ান হচ্ছে এই শাড়িটা অসম্ভব সুন্দর, যেটা আমি পরে আছি অলরেডি। সো এইটার হচ্ছে আঁচলটা যাবে এইরকম, এটা ব্লাউজ পিসটা হচ্ছে এইটা যাচ্ছে।
এটা যাচ্ছে ব্লাউজ পিসটা, খুবই সুন্দর, আগে নিয়েছি, পরলে অনেক স্মার্ট লাগে তাই না? এই যে মাজেদ আপু নিছে, সো এইটা কিন্তু অনেক সুন্দর, মানে শাড়ি ছাব্বিশশো টাকা, মাজেদ আপু ছাব্বিশশো টাকা শাড়িটা মনে হয় বলো, ছাব্বিশশো টাকার কিন্তু এই শাড়ি মনে হয় না, একদম পেপার সিল্কের মতন লাগে, এত সুন্দর দেখতে, এত সুন্দর কুচি পরে এবং এত দারুণ একটা কালেকশন। যার যার ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস হচ্ছে হচ্ছে কত বললাম, প্রাইস হচ্ছে এটার হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকায় আপু এখন কিছুই পাওয়া যায় না, কটন শাড়িও ছাব্বিশশো টাকায় হয় না, সেখানে একটা ইন্ডিয়ান শাড়ি পেয়ে যাচ্ছি আমরা ছাব্বিশশো টাকায়, এত সুন্দর একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে। সো দেখতেই পাচ্ছ আমি পরে আছি, কি সুন্দর লাগতেছে দেখতে। এবং শাড়িটা দেখে আমার কাছে, আমার এক নম্বর শাড়িটা দেখে আমার কাছে জাস্ট মনে হচ্ছে আমি একটা অরিজিনাল ইক্কাত পরে আছি, যেটা হচ্ছে আঠারো থেকে বিশ হাজার টাকার রেঞ্জের যে ইক্কাতগুলি হয় সেরকম। এবং এই প্যাটার্নের একটা ইক্কাত কিন্তু এবার হয়তোবা এই সপ্তাহে লাইভে দেখে দেখতে পাবে। হ্যাঁ, খুব সুন্দর, খুবই সুন্দর শাড়িটা। সো যার যেটা ভালো লাগছে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে প্রত্যেকটা শাড়ি সুন্দর, তিনটা শাড়ি তিন রকম সুন্দর। সো আমি চেষ্টা করব তিনটা শাড়ির হচ্ছে পিক তুলে আপলোড করে দেওয়ার জন্য। তোমার পরটা খুব সুন্দর, অনেক সুন্দর লাগতেছে না? নিয়ে নাও আরেকটা। প্রাইস মাত্র ছাব্বিশশো টাকা। তোমার তো লাগেই মাঝে আপু, রেগুলার লাগে শাড়ি। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর, তিনটা শাড়ি সুন্দর ছিল। সো আমার কাছে মনে হচ্ছে প্রত্যেকটা শাড়ির সৌন্দর্য প্রত্যেকটা শাড়ির মতন। হাই আপু, হ্যালো আপু, কাশ্মীরি কানি শাড়ি কি আর আসবে আপু? কাশ্মীরি কানি শাড়ি আস্তে আস্তে একদম পূজার আগে আগে, ওইটা ধরতে পারো কালী Puja স্পেশাল হইতে পারে, একদমই পূজার আগে আগে। কারণ আমি অর্ডার করেছি কাশ্মীরি শাড়ি লাইভের পরের দিন। সো ওরা আমাকে বলেছে কাশ্মীরি শাড়ি আস্তে আস্তে সময় লাগবে, আস্তে আস্তে একদম কালী পূজার শাড়ি বলতে পারবা ওইটা, ওইটা Durga Puja আস্তে আস্তে এমনও হতে পারে Durga Puja নাও ধরতে পারি আমি। হুম, সো এটা হচ্ছে কথা। সো এই ছিল হচ্ছে আজকে লাইভ। সুন্দর সুন্দর আমার লেগে তিনটা শাড়ি দেখিয়ে দিয়েছি। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স। প্রত্যেকে তো লাইভ কবে হবে? কোনটা দোস্ত? Pure silk ikat, pure silk ইক্কাতে live হবে শনিবার দিন। সব ঠিক থাকলে আমি শনিবার দিন লাইভ করবো। আমার ছেলেটার অনেক জ্বর রে, সো জন্য হচ্ছে আমি খুব টেনশনের মধ্যে আছি। শাড়ি আসছে, আমি এখনো কিচ্ছু ধরি নেই। আজকে শাড়ি ঢুকছে, মনে হয় ইক্কাতে ঢুকছে। আমার অফিস থেকে বললো আজকে চার বিল মাল আসছে, ওই দিনও চার বিল আসছিলো। সো ওই দিন মনে হয় ছয়টা না সাতটা আসছিল, আজকে চারটা আসছে। তো বললো যে আপু অনেকগুলি প্রোডাক্ট আসছে, খুলবো কেন? আমি কিচ্ছু খোলার দরকার নেই, আমার বিল মিলাইতে হবে, থাক। ওকে, সো এই ছিল আজকে লাইভ। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, আমাদের দরকার সবার জন্য অনেক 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 ভালোবাসা। ওটার মধ্যে সিকো কাদলও থাকতে পারে, কি কি আছে আমাকে দেখতে হবে খুলে। সো সবাই ভালো থেকো। জামদানির জন্য যারা অনেক নক দিচ্ছ, জামদানি আবার নিতে চাচ্ছ, ব্লাউজ পিস সহ আমি জানি না পূজার আগে আবার জামদানি আমি ব্লাউজ পিস সহ দিতে পারবো কিনা। ব্লাউজ পিস ছাড়া জামদানি আনার আসার সম্ভাবনা আছে, ব্লাউজ ব্লাউজ পিস সহ জামদানি আসবে কিনা আমি জানি না। সো যেগুলি স্টকে আছে ওইগুলো আমি, যেগুলো সোল্ড আউট নিচে লেখা নেই, যেগুলি স্টকে আছে সেগুলো হয় হয়তো বা দুই এক পিস করে আছে, খুব একটা বেশি নেই। যদি নিতে চাও সেখান থেকে একটু ইনবক্স করে ফেলো। হ্যাঁ, রূপা টাঙ্গাইল শাড়ি কবে দেখাবে? আরে মাজেদ আপু, টাঙ্গাইল শাড়ি অনেক কাহিনী হয়েছে জানো না তো। টাঙ্গাইল শাড়ি আমাকে প্রথম লটে যে শাড়িটা দিছে এত সুন্দর, এটা ফিনিশিং, তো এরপর সেকেন্ড লটে যে শাড়ি নিয়ে আসছে তারা, সেই ফিনিশিং সুন্দর না, তো ওরা ওরা ভাবছে যে আমি শাড়ি খুলে দেখবো না। সো কিছু শাড়ি সুন্দর, কিছু শাড়ি সুন্দর না। তো আমার তো আবার, আমি আবার খুব খারাপ এইসব ব্যাপারে। তো শাড়ি খুলে আমি প্রত্যেকটা চেক করাইছি সে শাড়ি ঠিক আছে কিনা, শাড়ি আমার তো পছন্দ হয়নি, তো শাড়ি আমি রিটার্ন করছি। সো এরপরে আমাকে যে মানে তাঁতি, সে আমাকে, তাঁতি বলতে হচ্ছে ওইখানকার যে লোক, সে আমাকে বলতেছে যে আপু আপনার আসলে এই জন্যই আপনার পেজ এত এত ভালো এবং আপনার ক্লায়েন্ট এত ভালো, কারণ আপনার শাড়ি যদি আপনার উনিশ বিশ হয় আপনি সেটা এটা নিয়ে কাজে করতে, অন্য কেউ হলে বলতে ঠিক আছে করে দিচ্ছি, আমি যেমন আপনাকে Offer করলাম ঠিক আছে আপনাকে আমি একশো টাকা করে কম দিয়ে দিচ্ছি, অন্য কেউ হলে করে ফেলতো, আপনি সেটাও করলেন না। আমি বলছি, না আমার ওই একশো টাকার ধার ধারি না, কারণ আমার যদি একবার এই রেপুটেশন করতে গিয়ে আমার অনেক সময় লাগছে, ওই একশো টাকার জন্য আমি রেপুটেশন নষ্ট করতে পারবো না, সেটা যতই হোক না কেন, হয়তো একশো দেড়শো শাড়ি সেল করতে গেলে হয়তো অনেক টাকার ব্যাপার, বাট তারপরেও আমার কাছে মনে হচ্ছে যে ওইটা আমার দরকার নাই, আমার শাড়িটা কোয়ালিটির দরকার। তাহলে দেখা যাবে যে নেক্সট টাইমে আরও এই টাঙ্গাইল তাঁতের শাড়ি আমার কাছে অনেকেই চাইবে। সো আমি যদি আগে থেকে ভালো জিনিস না দিতে পারি অনেকেই চাইবে না। সো যার জন্য টাঙ্গাইল তাঁতের শাড়িটা আবারও আমি আবার নতুন করে করতে দিছি, ওই ফার্স্ট লটটাই আছে, সেকেন্ড লটটা আর আসে নাই, সেকেন্ড লটটা আবার আসুক, আসলে পরে আমি লাইভ করবো। হ্যাঁ, তবে পূজার আগে পাবো এটুকু কনফার্ম। দুই সপ্তাহ সে সময় নিচ্ছে, দুই সপ্তাহ সময় নেবে। হ্যাঁ, আমি নিচে যাবো, ইনবক্স করতে হবে। প্রাইস কত? ছাব্বিশশো টাকা আপু, আজকে আমার শাড়িটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। বাই বাই সবাইকে, গুড নাইট, দেখা হচ্ছে। আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি, যার যেটা লাগে অবশ্যই ইনবক্স করে ফেলতে হবে। Bye, good night.